আসসালামু আলাইকুম দর্শক। দর্শক এটি আছে ভাইরাল মিজানের হোটেল, গরিবের বুফে খ্যাত ভাইরাল মিজান ভাইয়ের হোটেল। তো দর্শক দেখতে দেখতে পাচ্ছেন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এখানে খাবার চলে। তো আজকে ছুটির দিন শুক্রবার, উপচে পড়া ভিড় লেগেছে। মানুষ দেখেন সবাই ভাত নিয়ে, ভাতের প্লেট নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে মাংস নেওয়ার জন্য, যেখানে এক পিস গরুর মাংস আর আনলিমিটেড আলু চোদ্দ বার লয়া লয়া খাবেন মিজান ভাইয়ের ভাইরাল হোটেল। এই যে সেই মিজান ভাই যে হোটেলের মালিক, ওনার এই হোটেলে ওনার উনি কিন্তু টোকেন দিচ্ছেন। দেখেন এভাবেই বয়মে করে টাকা নিয়ে টোকেন দেয়। আর এখান থেকে ভাত নিয়ে এখান থেকে ভাত নিয়ে তারা কিন্তু এই যে এখানে মাংসের ডেক আছে, সেই মাংসের ডেক কিন্তু তারা এখান থেকে কিন্তু গরু মাংস নেয়। গরু মাংস নেয় কিন্তু এক পিস গরু মাংস নেওয়ার জন্য কিন্তু মানুষ কাড়াকাড়ি শুরু করে দেয়। দেখতে পাচ্ছেন তারা নিজে নিজে নিয়ে খাবেন, নিজে নিজে নেবেন। তো দর্শক এখানে একটা বিষয় আছে, অনেকে কিন্তু বেশি করে নেয়, বেশি করে ভাত নেয়, বেশি করে ভাত নিয়ে কিন্তু তারা কিন্তু খেতে পারে না, পরে নষ্ট করে। তো দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু, ভাই আপনি তো মাংস নিছেন কিন্তু আলু তো নেন নাই, আলু নেন নাই?
কি না ভাই, আলু নেই নাই, মাংস নিছি। জি, শেষ হয়ে গেছে আলু।
দর্শক দেখতে পাচ্ছেন অনেকে বেশি বেশি কিন্তু আলু নিয়েছে, আলু নেওয়ার কারণে আলু কিন্তু শেষ হয়ে গেছে, যার কারণে পরে যারা নিয়েছে তারা কিন্তু শুধুমাত্র এক পিস গরুর মাংস পেয়েছে, কিন্তু আলু নিতে পারে নাই। তো দর্শক দেখেন এইভাবে খাওয়া চলে, মানুষ কেউ দাঁড়িয়ে কেউ বসে, যারা জায়গা পেয়েছে তারা কিন্তু খাচ্ছে। আর এদিকে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে, তাকে তার সাথে ছবি তুলতে, ভিডিও করতে, তাকে ভালোবেসে দেখতে আসে। আবার অনেকে ভিডিও করতে আসে, ইউটিউবাররা কিন্তু তারা কিন্তু অনেক উপচে পড়া ভিড় লেগে থাকে সবসময়। দর্শক এই যে মাংসের টেক নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন তিরিশ কেজি মাংস রান্না হয়েছে এটাকে। মাংস কিন্তু এখন ঢেলা হবে। দর্শক দেখতে পাচ্ছেন একটা ডেক খালি হয়ে গেছে অলরেডি, অলরেডি ষাট কেজি গরুর মাংস কিন্তু শেষ হয়ে গেছে। এই যে মাংস কিন্তু ঢেলছে দেখেন।
এখানে ঢোকার কোনো সিস্টেম নাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাংস আসার সাথে সাথে কিন্তু কাস্টমাররা নেওয়ার জন্য হুড়োহুড়ি শুরু করে দিয়েছে। তারা কিন্তু অলরেডি নেওয়া শুরু করেছে। এটা কিন্তু বিশ মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। আর ভাত কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু নিমিষেই ভাত শেষ হয়ে যায়। এক গামলা বড় এক পাতিল ভাত কিন্তু শেষ হয়ে যায়। দর্শক দেখেন সবাই কিন্তু একশো টাকায় গরু মাংস খেতে দূর দূরান্ত থেকে কিন্তু তারা আসে। এই যে মিজান ভাই টোকেন দিচ্ছে, টাকা নিচ্ছে একশো টাকা এবং টোকেন দিচ্ছে। এর ভিতরে কিন্তু অনেকে আসছে চুরি করে খাবার খায়।
চৌরাস্তা থেকে আইছি ভাই,
এই যে ভাই গাজীপুর চৌরাস্তা থেকে আসছে।
এই দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস আলু নিছি। হ্যাঁ না না ডাউল নেই নাই, মাংসের ঝোলে নিছি। হ্যাঁ এই যে ডাউল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ জল, এত জল লইছেন আপনি, একলাই তো লস করে দিলেন।
হ্যাঁ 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 ফ্রি ফ্রি ফ্রি। হ্যাঁ হ্যাঁ নিছি কিন্তু এক পিস মাংস। এই দেখেন ভাইরা, হ্যাঁ এক পিস মাংস। আলু আলু নিচে পাঁচ পিস। আলু তো ভাই চোদ্দ পিস নেওয়া দরকার। আইসি যেহেতু চৌরাস্তা থেকে।
দর্শক দেখেন এই ভাইটি ছয় সাত পিস আলু নিয়েছেন আর এক পিস গরু মাংস নিয়েছেন। সে কিন্তু গাজীপুর থেকে এসে খেতে এসেছেন। দর্শক এই যে এই ভাইটিও দেখতে পাচ্ছেন ভাই, এ ভাই।